চলতি বছর মার্চ থেকে ডিসেম্বর নয় মাসে বিপিএল আর সাকিবকে নিয়ে নানা গুঞ্জন চলচ্চিত্র সুপারস্টার সাকিব খানের প্রতিষ্ঠানে চুক্তিবদ্ধ সাকিব আল হাসান তবে কি সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস এর হয়ে খেলবেন বাংলার নবাব আমাদের টিমে আসলে কারা কারা এখন অন্তর্ভুক্ত হবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না গেল বিপিএল এ রংপুর রাইডার্স কে নিয়ে গিয়েছিলেন কোয়ালিফায়ারে তবে কি রংপুরি সাকিবকে ধরে রাখবে ওনার স্টান্সের উপর ডিপেন্ড করবে যে আমরা ওনাকে রাখতে পারবো নাকি রাখতে পারবো অবশেষে সাকিব নাম লেখালেন নতুন ঠিকানায় বিপিএল এর টাইগার তারকা থাকবেন চিটাগাং কিংসের এর ডেরায় ওনার সাথে একটা বহু বছর আগের একটা সম্পর্ক ছিল উনি চিটাং কিংস জন্য খেলেছেও। গেল নয় মাসে এভাবেই বিপিএলে সাকিবের দল পাওয়া নিয়ে হাওয়া বদল হয়েছে বারবার কিন্তু সেই হাওয়া স্থির হবার বদলে কেবলই অস্বস্তি ছড়িয়েছে প্রশ্ন উঠেছে দেশের মাটিতে সাউথ আফ্রিকা সিরিজ খেলতে না পারা সাকিব আদৌ কি বিপিএলে অংশ নিতে পারবেন না উনি এখনো কোনোরকম কিছু বলেনি পজিটিভও বলতে পারছি না এটা আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করে যেহেতু উনি দেশের জন্য এক এই মুহূর্তে খেলতে পারছেন না চিটাগ কিংসের মালিক সামির কাদের চৌধুরীর মতো সাকিবের ফেরার প্রক্রিয়া ও খেলা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা সাকিবের পক্ষে বিপক্ষে আন্দোলন সংঘর্ষ বিসিবি এবং অন্তর্বর্তী সরকারের নানা বক্তব্য অনেক কিছু দেখা গেলেও দেখা যায়নি শুধু দেশের মাটিতে সাকিবের ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট কোনো রূপরেখা ধরেই নেওয়া হয়েছে এবার বিপিএল দর্শক হয়ে কাটাতে হচ্ছে সাকিবকে যাকে গোটা টুর্নামেন্টের জন্য ভাল কিছু হিসেবে দেখছেন না আরেক ফ্রাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন সাকিব ইয়ান তো অনেক সারাদেশ না একটু তো প্রভাব ফেলবেই সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউ বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার সুজন সাকিব না থাকলে তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা বাট অ্যাজ লং এস সাকিব ইজ প্লেইং দ্য গেম অ্যান্ড ও বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি সত্যি কথা বলতে গেলে এখানেই শেষ না সাত মাসের ছোট রাজনৈতিক অধ্যায়ে সাকিব কতটা অপরাধ করেছেন সেই প্রশ্নও তুলেছেন সুজন গোটা ব্যবস্থা সামাল দিতে না পারায় দায়িত্বশীলদের সমালোচনা করতেও ছাড়েননি সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে এন্ড অফ দ্য ক্যারিয়ার বা সাকিবের বাংলাদেশ সারা বাংলাদেশ সাকিবকে চিন ক্রিকেটার হিসেবে বিশ্বসেরা ক্রিকেট হিসেবে ওর উত্থান ক্রিকেটার হিসেবে ওর সব কিছু ক্রিকেটার পলটিক্স করেছে কত অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না বাট আমরা ওইটুকুও আট মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিরাই ফেললাম এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওর এত লম্বা ক্যারিয়ারের সাথে সাতটা মাস আমরা ইয়ে করতে পারলাম না সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণ বুদ্ধি দিতাম আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড়ো টুর্নামেন্টটা খেলতে পারবে না খালেদ মাহমুদ সুজনের সব কথার শেষ কথাটা চমকে দেবার মতো যে মন্তব্য করেছেন তা যদি সত্যি হয় তবে বলতে হয় ভয়ের বৃত্তে বন্দী হয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট যেখানে সাকিব সম্পূর্ণ একা